আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, এটা লাল শাকের মতোই, কিন্তু লাল শাক না, বহু লাল শাকের মতোই দেখতে, কিন্তু এই শাকটা ভর্তা ভাজি দুরকমই খাওয়া যায়। আর গাছটা অনেক দিন বেঁচে থাকে, সব সময় পাতা দেয়। দেখো একটা গ্রামীণ সুন্দর দৃশ্য, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গাছটায় কত বটবুড়ি বা লাভা আছে। দেখো গাছগুলি কি সুন্দর, একটা সুন্দর দৃশ্য, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যে শুরু করছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো, কারণ তোমার একটা লাইক আমার ভিডিওটা অন্য কারো কাছে নিতে সাহায্য করে। এই দেখো একটা জমিতে খেসারি এই ডাল বোনাচ্ছে, বুনিয়েছে, আর সেখানে গাছ চারা গাছ গজিয়েছে। এটি বড় হলে কুলাই শাক হবে। এই দেখো আমি শাকটা এখন তুলে নিচ্ছি। আমার ভিডিওতে সবাই মনে করে একটা লাইক দিও। আমার ভিডিওতে ওয়াচ টাইম অনেক কম, প্লিজ আমার ওয়াচ টাইমগুলি তোমরা পূর্ণ করে দিও। আমার ভিডিওটা কেউ টেনে টেনে দেখো না, আমি কারো ভিডিও টেনে টেনে দেখি না, আমি ফুল ভিডিও দেখি সবটাই, হয়তো একটু আগে কিংবা একটু পরে এরকমই হয়, কিন্তু যে আমি ফুল ভিডিও দেখিনি। তোমরাও আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও, টেনো না। আমার ওয়াচ টাইমগুলি খুবই কম। দেখো শাকগুলি আমি তুলে নিচ্ছি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো প্লিজ। আমার চ্যানেলটায় কেউ যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করো, আর আমাকে কেউ যদি সাবস্ক্রাইব করো তাহলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবে, চব্বিশ ঘন্টা পর আমিও তোমাকে আমার বন্ধু করে নেব, কিন্তু আমাকে চব্বিশ ঘন্টা টাইম দিও। দেখো বন্ধুরা, আমাকে হাঁসটা আমাকে দেখেছে তাই ভয়তে দৌড় দিচ্ছে।
চব্বিশ ঘন্টা পর আমিও তোমাদের ভিডিওতে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে আসব। আর যারা অলরেডি করে দিয়েছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার পাশে থেকেছো, তাদের জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। এই দেখো বন্ধুরা, আমি আর একটা গাছ থেকে পাতা তুলে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি শাকগুলি তুলে নিয়ে নিয়ে এসেছি। প্লিজ সবাই মনে করে একটা লাইক দিয়ে দেবে, তোমার একটি লাইক অন্য আর একজনের কাছে আমার ভিডিওটা নিতে সাহায্য করে। এবার আমার রান্নার পালা। দেখো মরিচ ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ অবশ্যই মনে করে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আপুরা তোমরা অনেকেই আমার ভিডিওতে আসো, কিছুদিন থেকে চলে যাও, জানি না কী কারণে চলে যাও। দেখো আমি মরিচ, সে মরিচের সাথে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নেব। প্লিজ আপুরা সবাই আমার পাশে থেকো, আপুরা, ভাইয়েরা, দিদিরা, যে যেখান থেকে দেখছো ভিডিওটা সম্পূর্ণ শেষ করে দেখো, কিন্তু টেনে টেনে দেখো না। আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবও কম, আমার ওয়াচ টাইমগুলি খুবই কম, আমার ওয়াচ টাইমগুলি পূর্ণ করে দিও। আমি যাদের ভিডিও দেখি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, হয়তো যদি দুপুরে না দেখতে পারি, রাত্রে না দেখতে পারি, তো পরদিন সকালে আমি দেখে নিই। কিন্তু আপুরা তোমরাও দেখে নিও আমার ভিডিওটা, যখন তোমার সুযোগ হবে, তোমার সুযোগ অনুযায়ী দেখে নিও। আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। দেখো শাকটা আমি দিয়ে দিয়েছি, শাকটা হালকা একটু ভেজে নিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আসলে আমি অত ভালো ভয়েস দিতে পারি না, তোমরা যেরকম দিতে পারো আপুরা, ভাইয়েরা, দিদিরা। দেখো শাকটা আমার প্রায় ভাজার শেষ প্রান্তে চলে এসেছে। যে আর একটু নাড়াচাড়া করতেছি, নামিয়ে নিলাম। এবার আমি ভেজে নেব কাঁচামরিচ, পেঁয়াজ। এবার এর ভিতরে দিয়ে দেব ধনিয়া শাক। আমি ভেজে ধনিয়া শাকটা ভর্তা করে নেব। ভেজে গিয়ে একটু সামান্য পানি ঝরাবো। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে পাশে থেকো। এই দেখো ধনিয়া শাক দিয়ে দিয়েছি, এখন একটু হালকা ভেজে নেব। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার ওয়াচ টাইমটা খুবই কম, আমার ওয়াচ টাইমটা তোমরা পূর্ণ করে দিও আপুরা। আমি এবার শিলপাটায় ভর্তাগুলি বেটে নেব। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয় আপুরা, তোমরা যারা ভিডিও বানাও তারা তো ঠিকই জানো, অবশ্যই জানো। সংসারে সব কাজ ফেলে রেখে আগে ভিডিও করতে হয়। মনে করে একটা লাইক দিয়ে দিও সবাই প্লিজ। দেখো আমার ভর্তা বাটা হয়ে গেছে, লাল পাতা ভর্তা, এটার নাম হয়েছে লাল পাতা ভর্তা। এবার নেব ধনিয়া শাক ভর্তাটাকে বেটে নেব। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সবাই ভালো থেকো বন্ধুরা, আবার নতুন এক রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। দেখো আমার ভর্তাটাও বাটা শেষ হয়ে গেছে। এবার পাটা থেকে ভর্তা তুলে নিচ্ছি। ভর্তাটা আমার লবণ দিতে মনে ছিল না, লবণ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম। পরের রেসিপিতে আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।